আমরা একটা শর্ট আপলোড করেছিলাম, শর্টটাতে দেখিয়েছিলাম দশ ইঞ্চি ফুল বক্স বা প্যান্ডেলের মধ্যে বাঁধা বক্স। তো ওই মালটারই আজকে ফুল ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ আমাদের দশ ইঞ্চির ক্যাবিনেট আছে, যেটাতে আমরা দশ ইঞ্চির দেশ কোম্পানির চল্লিশ ওয়াটের স্পিকার ইউজ করছি, আর একটা করে ডাপিকের সিঙ্গেল মুখওয়ালা টিউটার। টিউটারটা পিএফ দিয়ে চালাবে, পিএফ এর নম্বরটাও তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা দেখতেই পাচ্ছ মালটা স্পিকার ফিটিং টিটিং করে জালিটা লাগানো হচ্ছে। তো এটা আমাদের দুর্গাপুজোতে যে ভাড়া ধরা আছে, তো ওখানে মালটা ফিটিং হবে। ফিটিং ভিডিও যখন করব দুর্গাপুজোতে নিশ্চয়ই ভিডিওটা আনবো, তার জন্য চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবে। মালটার জালিটা টাইট দেওয়ার পরে লুকটাও সেই লাগে। ওটা একটা জালি খোলা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর জালিটা এই যে টাইট দিয়ে দেওয়ার পরে লুকটা দেখো একবার। নিচে একটা করে দশ ইঞ্চির স্পিকার, ওপরে একটা করে ড্যাপিক লাগানো আছে। বক্সগুলো এখন টেস্টিং করব, ওই আহুজার দুশো পঁচিশের অ্যাম্পলিফায়ার দিয়ে বক্সগুলো টেস্টিং করবো। টেস্টিং ভিডিওটা শোনো, কেমন লাগছে বলবে।
পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। আরে পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে।